আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট গতি টোয়েন্টি ফোরের সরাসরি সম্প্রচার থেকে এই মুহূর্তে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার থেকে আমি শাহরিয়ার আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি জিন্দাবাজারের জুপিটার্স জুপিটার জেমস ওয়ার্ল্ডে, যেখানে আপনারা পাচ্ছেন যে সুবিধাগুলো আজকে আমরা আপনাদেরকে বলবো। বাংলাদেশের একমাত্র একাধিক স্বর্ণপদক উপাধিপ্রাপ্ত আমাদের ঢাকা থেকে প্রত্যেক রবিবারে এই চেম্বারে আসেন নারী জ্যোতিষ জ্যোতিষ রত্ন মাকসুদা আক্তার রুমি। আজকে আমরা ওনার সাথে কথা বলবো, ওনার এখানে কি কি সুবিধাগুলো রয়েছে, উনি কি সেবা দিচ্ছেন মানুষদেরকে, ওনার ক্লায়েন্টদেরকে, সেগুলো আমরা জানবো। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই, ওনার চেম্বার ছিল আগে কুমারপাড়াতে ছিল। তিনি প্রত্যেক সপ্তাহে একদিন এখানে এসে রোগী দেখতেন, কিন্তু এই চেম্বার আবারও উনি পরিবর্তন করেছেন। গত দুই মাস যাবৎ উনি সিলেটের জিন্দাবাজারে এই জায়গাতে কিন্তু উনি প্রত্যেক রবিবারে রোগী দেখছেন নিয়মিত। আপনারা যারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে ইচ্ছুক বা ওনার সাথে আপনারা যোগাযোগ করতে চান, আপনারা চিকিৎসা সেবা নিতে চান, তাৎক্ষণিক ওনার আমরা পেজ মেনশন করে দিয়েছি, ইভেন এখানে নাম্বার দিয়েছি, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। সো আর আমরা দেরি না করে চলে যাচ্ছি, এখান থেকে আমরা কি কি সেবা পাবো আমাদের প্রিয় এই আপুর কাছ থেকে, আমাদের জ্যোতিষ রত্ন মাকসুদা আক্তার রুমি আপুর কাছ থেকে আমরা একটু জানবো, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি জ্যোতিষ রত্ন মাকসুদা আক্তার রুমি। আমি পেশাগত দিক থেকে আজকে আট বছর যাবৎ খুব সম্মানের সাথে জ্যোতিষী পেশায় আছি। আসলে জ্যোতিষ সাবজেক্টটা হচ্ছে মানুষের একটু দ্বিমত থাকে বা মতবিরোধ থাকে, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলবো এটা সম্পূর্ণ গাণিতিক হিসাব করে বৈজ্ঞানিক ভিত্তিতে আমি এই পেশাটার সাথে আপনাদের সেবা দিয়ে থাকি। যেটা হচ্ছে সঠিক জন্ম তারিখ এবং জন্ম সময় থেকে আপনি আপনার জীবন বৃত্তান্ত জানতে পারবেন, যেটা আগামী দিনগুলোতে আপনার সময়টা কেমন যাবে আর বিগত কেমন গিয়েছে, সার্বিক বিষয়, সেটা হতে পারে শারীরিক, পারিবারিক, আর্থিক সমস্ত বিষয়। এটা আপনার ক্যারিয়ারেও হতে পারে, যে কোনো বিষয়ে আপনি আপনার সন্তানের ব্যাপারে জানতে পারবেন, আপনার পরিবারের ব্যাপারে জানতে পারবেন, আপনার বিয়ে, সন্তান, সব কিছু এভারেজ এভরিথিং আমার কাছ থেকে শুধু সঠিক জন্ম তারিখ এবং জন্ম সময় থেকে জানতে পারবেন। যেটা অনেকে দেশে নাই বিদেশে আছেন, আমার দূরের কাছ দূরে দূরে আমার সাথে কমিউনিকেশন করতে চান, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপ থেকেও আপনারা আমার আমার কাছ থেকে আমার এই পরামর্শগুলো নিতে পারেন। এখন আমার এই বিষয়টা হচ্ছে পরিপূর্ণ সায়েন্স, এটা কোনো আধ্যাত্মিকতা না, এটা কোনো অন্য কোনো বিষয় না যেখান থেকে জ্যোতিষী বিষয়টা শুনলে মানুষ ঘাবড়ে যায়, এটা বোধহয় ইসলামের বিরুদ্ধে বা অন্য কোনো ধর্মের একটা শাস্ত্র। আসলে এগুলো কিচ্ছু নয়, এগুলো সম্পূর্ণ বৈজ্ঞানিক সিস্টেমে আমি আমার রিসার্চগুলো করে, ইভেন এটা থেকে পড়াশোনা করে দেন আমি এটা রিসার্চ করি। এবং আজ পর্যন্ত এখানেও আমি তিন বছর যাবৎ কিন্তু পুলিশ এই আপনাদের সিলেটে আছি, খুবই খুবই সম্মানের সাথে আছি। এবং গত আমি তিন বছরের মধ্যে দু মাস হলো জিন্দাবাজারে আছি, এর আগে আমি কুমারপাড়াতে ছিলাম। তো আশা করি আমার দ্বারা আপনারা যথেষ্ট উপকার পাবেন, সেটা ফোনের মাধ্যমেও আসতে পারেন। আর যদি আমার কাছ থেকে এই ধরনের কোনো পরামর্শ নিতে চান সেক্ষেত্রে ফোনেও কথা বলতে পারেন অথবা সরাসরি আমার চেম্বারেও আসতে পারেন। আমি প্রতি সপ্তাহে রবিবার দিন সিলেট চেম্বারে বসি। তো এখানে দেখা যাচ্ছে যারা আসে নাই বা যাদের সম্পর্কে জানতে চাচ্ছেন, বাবা মা আসতে পারেন অত সন্তানের জন্য জানতে, অথবা ভাই বোন আসতে পারেন অন্য একটা ভাই বোনের সম্পর্কে জানতে। পরিবারের শুধু একজনের সঠিক জন্ম তারিখ দিলেও কিন্তু আমি বাবা মার সম্পর্কে বলতে পারবো। যেই বাবা মায়ের সম্পর্কে নিজেরা শারীরিক কন্ডিশন জানতে চাচ্ছেন যে আপনার বাবার কি অবস্থা, আপনার বাবার অসুস্থতা বা আপনার মায়ের অসুস্থতা, এটা কিন্তু পরিবারের যে কোনো সন্তানের জন্ম তারিখ থেকে বাবা মার অবস্থানটা বের করা যায়। অনেকে সঠিক জন্ম তারিখ জানা নাই, সেক্ষেত্রে নিজের ভাই বোনেরটা জানলেও বললেও আমি সেটা তার সম্পর্কে বলতে পারবো। আবার অনেকের দেখা যাচ্ছে যে মানে নিজের বিয়ে করেছে, সন্তান জন্ম হয়েছে, সন্তানের প্রথম সন্তান জন্ম তারিখ থেকে কিন্তু বাবা মার অবস্থাটা বোঝা যায় এবং বলা যায়। এই হচ্ছে আমার বিষয়টা।
আচ্ছা, আমরা জানি অনেকে এই যে আপনি এগুলো অনেক পড়াশোনা করেছেন, অনেক সার্টিফিকেট অর্জন করেছেন, অনেক খ্যাতিমানের সাথে আপনি চিকিৎসা সেবা মানুষকে প্রদান করে দিচ্ছেন।
রাইট।
অনেকে এই সেবা নিয়ে অনেক প্রশ্ন করে থাকে যে এগুলো ইসলামী শরিয়া মোতাবেক ঠিক আছে কিনা, বা মানুষ অনেক ভয়ের মধ্যে থাকে এই চিকিৎসা নিয়ে, মানুষের এই ভয়কে আপনি কিভাবে দূর করবেন?
আচ্ছা, এখানে একটা বিষয় হলো কি, এই তো আমি বললাম যে আমি যারা আমার পর্যন্ত আসছে অন্তত পক্ষে তারা জানবে যে আমিও একজন মুসলিম এবং মুসলমান হিসেবে আমি বলবো, যারা আমাদের মুসলমানদের মধ্যে অনেক অনেক জ্যোতিষী আছে, অনেক সুনামের সাথে মানুষের সেবা করে গেছে বিগত। এটা আসলে কোনো শাস্ত্রের মানে ধর্মের কোনো বিষয় নয়। আর আমি বলবো যে এখানে কে যারা আমার সম্পর্কে শুধু না, এই শাস্ত্র সম্পর্কে জানতে চান, আসলে কি জ্যোতিষশাস্ত্র কোনো ধর্মের না, গ্রহের যে প্রভাব, গ্রহ নক্ষত্রের যে বিষয়গুলো থাকে, এটা আল্লাহ পাকের সৃষ্টি। এই আল্লাহ পাকের সৃষ্টি প্রকৃতির গুণাবলী থেকেই আমাদের জন্ম এবং আমরা সেখান থেকে আমাদের প্রভাবগুলো পড়ে। এবং আমি বলবো যদি ফোন ব্যবহার করে যদি আমরা কোনো তার বা ইউজ করে যদি আমরা যদি মানুষের সাথে কমিউনিকেশন করতে পারি, কথা বলতে পারি, আমরা যদি রেডিওর মাধ্যমে যদি মানুষের সব খবরাখবর পেতে পারি, তাহলে এই যে স্যাটেলাইট, এই যে স্যাটেলাইটগুলো যে তৈরি, এটা তো মানুষের তৈরি। গ্রহ নক্ষত্র ঠিক একইভাবে জন্ম থেকে শুরু করে মানুষের উপরে যে কোন কোনভাবে পড়ে, ঠিক এই ব্যাপারটা নিয়েই ছিল আমার পড়াশোনা। এখন যে কোনো একটা ব্যক্তি শূন্য থেকে জন্মগ্রহণ করার পরে তার জন্ম, সে তখনকালীন সময়ে কোন কোন গ্রহ কোন কোন জায়গায় অবস্থান করতেছে এবং তার প্রভাবে আমাদের জীবনে কি হতে পারে আগামী দিনে, ঠিক এই এই পরামর্শগুলো আমি দিয়ে থাকি। কোন বছর কোন সময় কখন, একদম গাণিতিক হিসাব করে যে কখন কোন সময় কি হতে পারে, এটা হচ্ছে একটা সাবধানতা করা, কোনো একদম ভবিষ্যৎবাণী নয়, এটা কিন্তু আপনাকে সাবধান করা যে এই সময়টা আপনার জীবনে এটা হবে, এই সময়টা এটা হবে, এই এই টাইমগুলোতে আপনি এটা করবেন না, এটা জাস্ট সাবধানতা করা। এটা মানুষ যদি বলে যে না ভবিষ্যৎবাণী করতেছেন, সম্পূর্ণ কিন্তু ভুল। আমি জাস্ট একটা ডক্টরের মতো আমি জাস্ট একটা মানে কি বলবো গাইডলাইন দিচ্ছি। এই গাইডলাইন থেকে আপনাদের জীবনটা অনেক সুন্দর হবে, ভালো কিছু হবে এবং পথভ্রষ্ট থেকে আপনারা ভালো কিছু করবে, আপনার সন্তান ঠিক মতো মানুষ হবে, একটা ক্যারিয়ার গড়বে, এই হচ্ছে বিষয়, আদার্স অন্য কিছু না।
আপনি যেসব বিষয়ে পরামর্শ দেন সেগুলো যদি একটু বলতেন, অনেকে জানতে চাচ্ছেন কমেন্টে।
আচ্ছা, এখানে ব্যাপারটা হচ্ছে কি যে প্রথমেই তো মানুষের শুরু হয় পড়াশোনা দিয়ে, নিজের সাবজেক্ট কি নিয়ে পড়বে। সে একটা বাচ্চা মানুষ করতেছে, কিন্তু বাবা মা জানে না যে কোন সাবজেক্টের উপরে সে বাচ্চাটা মানুষ পড়াশোনা করাবে, তার কোন লাইনে গেলে সে তার ক্যারিয়ারটা গড়তে পারবে, যে সে এই এই জব কি থাকবে না বিজনেস করবে, সে আসলে বাবা মার বাধ্য থাকবে না অবাধ্য থাকবে, আর বাবা মার শারীরিক কন্ডিশন, সে তার বা সন্তানের শারীরিক কন্ডিশন, তার শরীরে কি কি রোগ বয়ে আনতে পারে। ডাক্তাররা কিন্তু একটা গেলেই কিন্তু তাকে একটা বিশাল একটা টেস্টের একটা ই ধরে দেয়, প্রেসক্রিপশন ধরে দেয়, এই এই টেস্টগুলো করতে হবে, দেন আমি বুঝতে পারবো। কিন্তু এই যে আমার যে জ্যোতিষশাস্ত্র, এটা থেকে কিন্তু সেই টেস্টেরও কোনো দরকার হয় না। আমার কাছে শুধু ভিজিটটি দিয়ে সঠিক জন্ম তারিখ এবং জন্ম সময় থেকে জিজ্ঞাসা করলে দেন তার শরীরে কি কি রোগ হতে পারে, এটা থেকে আমি বলতে পারবো। এইটা একটা ফ্যাক্ট যে আপনি আগে থেকেই এটা কন্ট্রোল আনতে পারবেন। আপনার শরীরের কন্ডিশন যদি খারাপ হয়ে থাকে আগামীতে কি হতে পারে। দেন আপনি বিয়ের ব্যাপারটা, রিলেশনের বিয়ে হবে কিনা, নিজে বা অথবা বাবা মা অ্যারেঞ্জ ম্যারেজ করবে কিনা, অথবা বিয়ের পরে তার ওয়াইফ কেমন হবে, তার সাথে সম্পর্ক কেমন যাবে। বর্তমান যে সিচুয়েশনটা আসলে আমাদের প্রজন্মে এখন হচ্ছে কি কলিযুগ বলে, আমাদের ভাষায় বলে কলিযুগে, এই কলিযুগে বর্তমানে ডিভোর্সের সংখ্যা এত আকারে বেড়ে গেছে যার কোনো ভাষা নাই। দুজনের মধ্যে এমন এমন সম্পর্ক তৈরি হয় যারা বাবা মার অবাধ্যতে বিয়েও করে এবং সেই বিয়েটা ভেঙেও যায়। আবার দেখা যাচ্ছে বাবা মা বিয়ে দেয়, সেই সম্পর্ক নিজেরা অ্যাটাচমেন্ট হতে পারে না, কিন্তু সম্পর্কটি টিকিয়ে রাখতে পারে না। এমনভাবে ডিভোর্স হচ্ছে যার কোনো মানে আমাদের বলার ভাষা নাই, কিন্তু কোন কোন গ্রহের কারণে হচ্ছে এটা শুধু আমরা জানি। তো একটা সন্তানের বিয়ের পূর্বে কেন বিয়ে হচ্ছে না, আবার বিয়ে হলে কবে নাগাদ হতে পারে, সেই বিয়েতে সে কতটুকু সুখী থাকবে, এই মেয়ের সাথে তার কতটুকু যাবে বা এই ছেলের সাথে সে কতটুকু অ্যাটাচমেন্ট হবে, এই এই সার্বিক বিষয়, সার্বিক বিষয়। তার জব হচ্ছে না, সে বিদেশ যেতে পারতেছে না, বা তার মানে বিয়ে হচ্ছে না, সে অসুস্থ, যে কোনো বিষয় আমার কাছ থেকে শুধু সঠিক জন্ম তারিখ এবং জন্ম সময় থেকে জানতে পারবেন।
এক্স্যাক্টলি রাইট now আমরা আমাদেরকে অনেক কমেন্ট করছেন যে আপনি, আমরা বলেছি অলরেডি একবার, আমরা সপ্তাহে আপনাকে একদিন পাবো এখানে, অর্থাৎ রবিবার।
রাইট, রবিবার, শুধু রবিবার।
ইভেন আরো অনেক কমেন্ট করছেন যে আপনার ভিজিট।
আচ্ছা, এখন আমার সর্বপ্রথমে আমি আমি তো যেহেতু ঢাকা গুলশানে আমার চেম্বার আছে, আমি গুলশানে প্রফেশনে আট বছর যাবৎ গুলশান একে পুলিশ প্লাজাতে আমি লেভেল থ্রিতে চারশো তিপ্পান্ন নম্বর শপে আটটা বছর যাবৎ চেম্বার করছি। তো ওখানে আমি এক হাজার টাকা ভিজিট আমি নেই, কিন্তু সিলেটে সিলেটবাসীর জন্য আমার একটা আন্তরিকতা, আন্তরিকভাবে ভালোবাসার জন্য আমি এদের কাছ থেকে সব সময়ের জন্য ছয়শো টাকা ভিজিট নেব। এবং বরাবরই বলে আসছি যে এখানে আমি সবার ফোনের মাধ্যমে জানুক বা সরাসরি আসুক, সেখানে আমি ছয়শো টাকা ভিজিটই নিব।
আমরা আবারও বলে রাখি, আমাদের এই জ্যোতিষ রত্ন মাকসুদা আক্তার রুমি আপু, ওনার সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়েছি। ইভেন ওনার যে পেজ রয়েছে ফেসবুক পেজ, সেটি আমরা মেনশন করে দিয়েছি, Astrologer রুমি। আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর আবারও বলছি, প্রত্যেক রবিবারে আপনারা ওনাকে পাবেন, সপ্তাহে একদিন উনি এই চেম্বারে রেগুলার বসবেন। সো আপনারা যারা ইচ্ছুক আপার সাথে একবার হলেও আপনারা দেখা করবেন, আপনাদের রোগ সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই আপনারা চলে আসবেন। সর্বশেষ আপু, আপনার আপনার কাছ থেকে যারা সেবা নিবে প্লাস আমাদের সিলেট গতি টোয়েন্টি ফোরের অনেক ভিউয়ার্সরা দেখছেন, তাদের উদ্দেশ্যে কি বলে আপনি বিদায় নেবেন?
আচ্ছা, আমি বলবো আপনারা শুধু এই যে জ্যোতিষী কোনো ধর্মের একটা ফ্যাক্ট বা জ্যোতিষশাস্ত্র নিষেধাজ্ঞার একটা আল্লাহর হুকুমের বাহিরে এই যে একটা ভুল ধারণা থেকে বের হয়ে আসেন। আমি চাই মুসলিম হিসেবে আমার সাথে করে আমার প্রত্যেকটা ভাই এবং বোন সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আপনারা আপনার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নেন, পরিবার, সন্তান, বাবা মা সবাইকে নিয়ে ভালো থাকেন, এটা আমার একান্তই কাম্য। এছাড়াও এই সিলেটবাসীর জন্য আন্তরিকতা, ভালোবাসা থেকে আমি বলবো যে এই যে একটা শর্ট পরামর্শ, যে যেখানে আপনি আমার কাছ থেকে এতগুলো এতগুলো একটা জীবনের একটা গাইডলাইন পাবেন, এই অন্তত পক্ষে আমাকে বিশ্বাস নয়, আপনাকে শুধু আপনার জানার জন্য আপনি অন্তত পক্ষে একবার হলেও আমার কাছ পর্যন্ত এসে দেখেন যে আসলে আমি কতটুকু জানি বা বলতে পারি। ঠিক এটা থেকে আপনি কত কতটুকু উপকৃত হবেন, এই এটাই আপনাদের কাছে অনুরোধ রইব আমার, যে আপনারা অন্তত পক্ষে নিজেরা ভুল পথে না গিয়ে, ভুল জায়গায় ইনভেস্ট না করে, ভুল সময়ে ভুল ডিসিশন না নিয়ে অন্তত পক্ষে নিজের লাইফটা গুছিয়ে নেন, এটাই হচ্ছে আমার কাম্য। যখন আমি শুনি যে একটা মানুষ কষ্টে থাকে, খারাপ থাকে বা অশান্তির মধ্যে ভোগে, তখন আমি ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে আমিও নিতে পারি না বা আমারও কষ্ট লাগে। একটা মানব মানব সেবা হিসেবে আমি চাই আপনাদের পাশে দাঁড়াতে এবং খুব কাছের একজন ঘরের আন্তরিকভাবে ঘরের মানুষ হয়ে আপনাদের পাশে থাকতে। ঠিক সেভাবে আমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবেন। আমি আছি সব সময় আপনাদের পাশে, ইনশাল্লাহ থাকবো অবশ্যই। আল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।